Makhra গ্রামে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় 20 জনকে গ্রেফতার করল পাড়ুই থানার পুলিশ। ধৃতদের মধ্যে 12 জনই বীরভূমের দুবরাজপুর ব্লকের তৃণমূল প্রভাবিত খণ্ড গ্রামের বাসিন্দা। প্রসঙ্গত, দুবরাজপুর সহ বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতীদের নিয়ে গিয়ে মাখড়ায় হামলার অভিযোগ প্রথম থেকে করে আসছেন গ্রামবাসীরা। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় দুবরাজপুরের ফালুঞ্চির বাসিন্দা শেখ সুলেমানের। এদিকে ঘোষণা সত্ত্বেও এখনো মাখড়া গ্রামে পুলিশ ক্যাম্প বসল না। গ্রামবাসীদের নিরাপত্তার জন্য মাখড়া গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পুলিশ ক্যাম্প বসানোর কথা জানিয়েছিল পুলিশ। বীরভূমের মাখড়া গ্রামে বাম ও কংগ্রেসের প্রতিনিধি দলকে ঢুকতে বাধা পুলিশের। মাখড়া গ্রামে যাওয়ার পথে সিপিএম সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাম প্রতিনিধি দলকে চৌমণ্ডলের কাছে আটকে দেয় পুলিশ। পুলিশি সিদ্ধান্তের প্রতিবাদে বামেদের বিক্ষোভ। গ্রামে 144 ধারা জারি হয়েছে। এই যুক্তিতে তাদের বাধা দেওয়া হয়েছে বলে পুলিশের তরফে দাবি করা হয়েছে। পরে বাম প্রতিনিধি দলের 10 সদস্যকে গ্রেফতার করে পুলিশ। একই যুক্তিতে এর আগেও অভিজিৎ মুখোপাধ্যায়ের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দলকেও আটকে দেয় পুলিশ। যদিও তর্ক বিতর্কের পর চৌমণ্ডল গ্রামে কংগ্রেসকে ঢোকার অনুমতি দেয় প্রশাসন। কংগ্রেস গ্রামে ঢুকতে পারলেও কেন তারা পারবে না, এই যুক্তিতে পুলিশের সঙ্গে তুমুল বিতর্কে জড়িয়ে পড়েছেন বাম নেতারা। এই পরিস্থিতিতে একটু পরেই মাখড়া গ্রামে পৌঁছবে বিজেপির এক প্রতিনিধি দলও।
আরাবুলকে 6 বছরের জন্য বহিষ্কার। একই দিনে তার বিরুদ্ধ গোষ্ঠীর নেতা বলে পরিচিত কাইজার আহমেদকেও সরানো হলো তৃণমূলের সমস্ত পদ থেকে। ভাঙড় ১-এর এ ব্লকের তৃণমূল সভাপতি ছিলেন কাইজার, তাকে এই পদ থেকে সরানো হয়েছে, যাকে ভাঙড়ে তৃণমূল শীর্ষ নেতৃত্বের ভারসাম্যের রাজনীতি বলেই মনে করছেন পর্যবেক্ষকদের একাংশ। যদিও তৃণমূল সূত্রে দাবি, কাইজারের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। এর আগে এদিন আরাবুলকে 6 বছরের জন্য বহিষ্কারের সিদ্ধান্তকে স্বাগত জানান কাইজার।
ঘরে বাইরে তৃণমূলকে চাপে ফেলতে সাঁড়াশি আক্রমণে নামল বিজেপি। বীরভূমের মাখড়া গ্রামে দুষ্কৃতী তাণ্ডব প্রতিরোধের পর এবার রাজনৈতিকভাবে প্রবল চাপ সৃষ্টি করতে চলেছে তারা। বুধবার ফের রাজ্য স্তরের এক প্রতিনিধি দল রওনা হবে মাখড়ার উদ্দেশ্যে। একই সঙ্গে বুধবারই মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করবে আরেক প্রতিনিধি দল, নেতৃত্বে রাহুল সিংহ। তাদের দাবি, তৃণমূলকে সন্ত্রাসবাদীদের দল হিসেবে চিহ্নিত করুক নির্বাচন কমিশন।